আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। তবে জানেন, প্রত্যেকটি মানুষই ভালো থাকতে চায়, আর ভালো থাকার জন্য প্রতিটি মানুষ অনেক উপায় অবলম্বন করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ যে ধরনের কাজকর্ম করুক না কেন, সে চায় মানুষটা ভালো থাকতে, তার পরিবার পরিজন আত্মীয় স্বজন ছেলে সন্তান নিয়ে। তো আমরা কয়েক মাস যাবৎ বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হচ্ছি, যে পরিস্থিতিগুলো আসলে অকল্পনীয়, যেগুলো আগে তেমনটা ছিল না, এখন বর্তমানে সেগুলো খুব মাথাচাড়া দিয়ে উঠছে। তো এগুলো থেকে অবশ্যই আমাদের ভালো থাকতে হবে, দূরে থাকতে হবে, সতর্কভাবে পথ চলতে হবে। তো সতর্কভাবে পথ চলতে হলে আমাদের অবশ্যই একটু সময় মেনটেন করে চলতে হবে। যেমন বর্তমানে খুব ছিনতাইকারী, ডাকাতি, রাজাহানি ব্যাপক হারে চলছে। তো এগুলো থেকে এড়িয়ে চলতে হলে অবশ্যই আপনি একটু নিজে টেকনিক করে চললে সবচেয়ে বেটার হয়। তো এর ভিতরে কিছু কিছু জিনিস নিজে গাফিলতি না করে খুব একটা সতর্কভাবে চললে আমরা হয়তোবা ম্যাক্সিমাম সময়টা অনেকটা উপকারে আসবে। যেমন বর্তমানে ধর্ষণ হচ্ছে, প্রত্যেকটি এলাকাতে কিছু বখাটে ছেলে আছে, অল্প শিক্ষিত মূর্খ, আবার কিছু কিশোর গ্যাং আছে যারা দলবদ্ধভাবে চলাচল করে। ওরা সবসময় একটা হতাশা আর দাম্ভিকতায় চলে। ওরা যখন আড্ডা দেয় কখনো রাস্তায়, দোকানপাটে বা এলাকাতে কোনো নির্জন জায়গায়, অবশ্যই সেই জায়গাটা এড়িয়ে চলতে হবে। যেমন খুব দুপুরবেলা ছেলে হোক আর মেয়ে হোক, যে জায়গাটা আপনার খুব খারাপ লাগবে বা সন্দেহজনক লাগবে, যেখান থেকে ওই পথ থেকে গেলে কোথাও গেলে আপনি বিপদ হতে পারে, সেখান থেকে আপনি একটু এড়িয়ে চলুন, অথবা ওই সময়টা না গিয়ে পরবর্তী সময় যান, আপনার অবশ্যই ভালো হবে। তো সন্ধ্যার পরে নির্জন রাস্তায়, কোনো বাজারে, কোনো চায়ের আড্ডাখানায় আড্ডা না দেওয়াই ভালো।
সন্ধ্যার পরে হোক, 7টা বাজে হোক, রাত্র 8টা বাজে হোক, ছেলে হোক আর মেয়ে হোক, যারা ভালো ফ্যামিলির আছেন বা আমার আত্মীয় স্বজন পরিবারবর্গ যারা আছেন, তাদের বলি আপনারা একটু সময় মেনটেন করে চলবেন। যে সময়টা আপনার সুবিধা হবে, আপনি নিরাপদ থাকবেন, সে সময়টা অবশ্যই আপনি বেছে নেবেন। কারণ কিছু কিছু সময় আপনি যাত্রা করলেন নির্জন প্রান্তরে, নির্জন রাস্তা দিয়ে, কোনো মাঠের ভিতর দিয়ে, কোনো ঝোপঝাড়ের পাশ দিয়ে, দেখবেন বখাটে ছেলেপান আড্ডা দিচ্ছে, মদ গাঞ্জা খাচ্ছে। তখন আপনাকে একা পেয়ে অবশ্যই ও ওদের স্বার্থ হাসিল করবে, হয়তো আপনাকে ছিনতাই করবে, নয়তো ধর্ষণ করবে, আপনার কাছে থাকা জিনিসপত্রগুলো রেখে দিবে, ওর কাছে ধারালো অস্ত্র দিয়ে ও আঘাত করবে। ওরা ইদানিং এমনই হয়ে গেছে, মানুষ মেরে ওরা আনন্দ পায়। মানুষের বাচ্চা না, যারা সন্তান বলেই চলে। তো আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্যামিলি বর্গ যারা আছেন সবাইকে উদ্দেশ্য করে বলি, আপনারা একটু নিজের টেকনিকে সব সময় কখনো দূরত্বে রওনা দিলে বা কোথাও রওনা দিলে বা যেভাবেই রাস্তাঘাটে চলাচল করেন না কেন, নিজের টেকনিকে চলবেন। কখনো কোনো গাড়িতে দুই চারজন লোক থাকলে সে গাড়িতে উঠবেন না, কোনো মাইক্রোবাসে উঠবেন না, কোনো সিএনজিতে একজন লোক থাকলে উঠবেন না বা দুইজন লোক থাকলে উঠবেন না। সময় দেখে, সময় দিনক্ষণ সময়ক্ষণ দেখে একটু পথ চলুন। বর্তমান পরিস্থিতিটা খুব ভয়ানকভাবে যাচ্ছে। এগুলো হয়তো বা এই দেশ প্রশাসন আর সরকার দেখছে না, ওনারা দেখছে দেশ ভালো চলছে, ওনাদের এটাই একটা ভাষ্য। কিন্তু মানুষ, গ্রামের মানুষ, শহরের মানুষ, সাধারণ মানুষ কতটা হতাশায় অনিরাপদে ভুগছে সেটা কিন্তু কেউ দেখছে না। এজন্য বলি, যারা সাধারণ মানুষ আছেন আপনারা আপনাদের সেফ মতো চলুন। লঞ্চে, বাসে, ট্রেনে, যাত্রাপথে, বাজারে সন্ধ্যার পরে কোনোভাবে বের না হওয়াটাই বেটার। দুপুরের সময় কোনো দূরত্বে যাওয়ার সময় নির্জন রাস্তা দিয়ে না যাওয়াই বেটার। তো এরকমের কিছু কিছু সময় আছে, আপনি আপনার এলাকার যে পুলিশ ফাঁড়ি আছে বা প্রশাসন কেন্দ্র আছে তাদের নাম্বার, ফোন নম্বর রাখতে পারেন। এরকম কিছু কিছু জিনিস যা আপনি খুব দক্ষতার সহিত নিয়ে চলতে পারেন। তো আল্লাহ ভরসা, আবারও সবাইকে উদ্দেশ্য করে বলি, আপনারা সময়টাকে মেনটেন করুন, সময়টাকে খেয়াল করে চলুন, দেখবেন অনেক বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন। ধন্যবাদ সবাইকে।